নমস্কার বন্ধুরা, welcome to another blog of Foodie Traveller Chatterjees. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মেথির পরোটার রেসিপি। এই পরোটাটি কিভাবে নরম আর সফট হবে আর খেতেও খুবই সুন্দর হবে সেই সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। তাই প্লিজ ভিডিওটি এন্ড অবধি দেখুন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর অল নোটিফিকেশানে প্লিজ ক্লিক করে দেবেন। সেই বেল আইকনটা যেটা সারাক্ষণ টুংটুং করছে উপরে, সেই আইকনটাতে, তাহলে আমার রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের রেসিপিটি আমরা তাড়াতাড়ি শুরু করে ফেলি। সাধারণত বাচ্চাদেরকে আমরা মেথির শাক খাওয়াতে পারি না, তবে এভাবে করে দেখবেন তারাও কিন্তু এই পরোটাটা দইয়ের সাথে খুব সুন্দরভাবে এনজয় করবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি মেথির শাক, ভালো করে ধুয়ে সেটাকে নিয়ে নিয়েছি। এরপর চপিং বোর্ডে সেটাকে খুব ভালোভাবে কুচি কুচি করে আমি সেটাকে কেটে নিচ্ছি। যতটা সম্ভব হবে ততটা কিন্তু কুচি করে নেওয়াটাই বেশি ভালো, নাহলে আবার সেই বড় বড় পাতাগুলো মুখে পড়লে টেস্টটা কিন্তু আবার ভালো লাগবে না। তাই জন্য একটু চেষ্টা করে যতটা সম্ভব কুচি করে নিতে হবে। আজকাল শীতের দিনে পরোটাটা কিন্তু একটু বেশ ভালোই খাওয়া হয়, তাও যদি আবার এরকম স্বাস্থ্যকর পরোটা হয় তাহলে আবার কে মানা করবে বলুন। দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু চাকু দিয়ে বেশ ভালো করে এটাকে চপ করে নিয়েছি। এরপর একটি বোলের মধ্যে সেই চপ করা মেথিটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আমরা এই বোলটার মধ্যেই সব কিছু মশলা বা যাই দেবো না কেন সব কিছু এর মধ্যেই দিয়ে আমি মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম এখানে আটা। আটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম 5 চামচ মতন দই। দই দেওয়াটা কিন্তু এখানে খুবই দরকার, কারণ মেথির পরোটাটা একটু ভাজার সময় কিন্তু একটু কড়া কড়া হয়ে যায়, তাই দই দিলে সেটা কিন্তু একদম সফট থাকে। এরপরে দিয়ে দিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর দিয়ে দিয়েছি জোয়ান। এরপর দিয়ে দেবো এর মধ্যে কুচি করে রাখা লঙ্কা আর একদম ছোট ছোট কুচি করে রাখা আদা। আদাটাও কিন্তু খুব দরকার এর মধ্যে, আদা আর জোয়ানটা, কারণ এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। মেথির পরোটা খাচ্ছেন আপনারা, আপনারা কিন্তু বুঝতেই পারবেন না এত সুন্দর ফ্লেভার আসবে সব কিছু মিলিয়ে। এবার যেহেতু এর মধ্যে দই আছে তাই আমি প্রথমে এমনিই মাখা শুরু করলাম। ভালো করে একটু মাখিয়ে নেব, তারপরে আমি এখানে জলটা অ্যাড করব, কারণ খুব একটা বেশি জল লাগবে না এটা মাখার জন্য। দেখুন আমি এভাবেই আস্তে আস্তে করে জল দিচ্ছি। আটাটা কিন্তু একদমই নরম মাখা হবে। দেখুন মাখাটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর আমি এটাকে বন্ধ করে 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবো। না রাখলেও চলবে, তবে একটু রেখে দিলে খুব সুন্দর হয়। এই দেখুন কি সুন্দর সফট আছে আটাটা। এরপর আমি নিয়ে নিচ্ছি চাকতি বেলনি, এটাকে বেলে নেব প্রথমে। আর তো কিছু বলার নেই, এইসব তো আমরা সবাই জানি বলুন, কিভাবে রুটি করি পরোটা করি, এটা একদমই নর্মাল ব্যাপার। তাও আমি জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, যারা মেথির পরোটা প্রথমবার বানাচ্ছেন এটাকে কিন্তু ভাজার সময় খুব বেশি ক্ষণ ধরে সেঁকবেন না, কারণ এটা না খুব কড়া হয়ে যেতে পারে সাইড থেকে। যেহেতু আমার একদমই নরম মাখা হয়েছে, তার জন্য আটাটা একটু বেশি লাগবে। ব্যাস, আমার এটা এবার বেলা হয়ে গেছে। এবার আর চলুন এটাকে ভেজে নেব। তাওয়াতে প্রথমে এটাকে দিয়ে দিচ্ছি। এরপরে হালকা হালকা যখন একটু হালকা লাল লাল হয়ে আসবে তখন এটাকে উল্টে নেব। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতন সাদা তেল। দেখুন সাইডগুলো আমার কি সুন্দর লাল লাল হয়ে এসেছে, দেখতেও কত সুন্দর লাগছে, লাল সবুজ সবুজ paratha. তাহলে তৈরি হয়ে গেল আমার মেথির পরোটা। খুবই স্বাস্থ্যকর জিনিস এটা। আপনারা এটাকে ব্রেকফাস্টে বা রাতের ডিনারেও খেতে পারবেন। অবশ্যই এটা দই দিয়ে খাবেন, তাহলে কিন্তু এটার টেস্টটা খুবই সুন্দর লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।